আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি বানাবো ঝাল ঝাল করে একটি বিকালের নাস্তা চাউলের গুঁড়া দিয়ে। তো আমি কীভাবে নাস্তাটা বানাইলাম তো আমার সাথেই থাকবেন আর দেখুন আমি কীভাবে বানাইতেছি। আর আমার ভিডিওটি যদি আপনাদের একটু হলে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটি হচ্ছে নতুন, তো আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমার খুবই উপকার হবে। তো আমি প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচ, ধনে পাতা এগুলো কেটে নিলাম। তো ওগুলো কেটে আমি চলে গেলাম চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ একটু ভেজে তারপরে দিয়ে দিলাম পানি। পানি দিয়ে দিলাম গুঁড়ো মশলা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া। তারপরে দিয়ে দিলাম একটু আদা বাটা, একটু রসুন বাটা। তারপর পানিটা সুন্দর করে ফুটে উঠেছে। তো এখন দিয়ে দিলাম পরিমাণ মতো চাউলের গুঁড়া। পানি অনুযায়ী আপনারা চাউলের গুঁড়াটা দিয়ে নেবেন। এই তো আমি চাউলের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। তো এগুলো দিয়ে মিশিয়ে সুন্দর করে এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এখন খুবই গরম আছে, তো এই গরম গরম অবস্থায় একটা ডো তৈরি করে নিতে হবে। সুন্দর করে হাত দিয়ে মেখে এই তো আমি সুন্দর একটা ডো তৈরি করে নিলাম। তো এটাকে আমি দুই ভাগে ভাগ করে নিলাম। তো এক ভাগ দিয়ে আমি তো একটা রুটি বানিয়ে নিলাম। তো রুটিটাকে চারদিক থেকে কেটে নিলাম স্লাইস করে। এখন এটাকে একটা স্লাইস করে কেটে নিলাম। এই তো দেখুন সবগুলো আমার কাটা হয়ে গেছে। এখন আবার চলে আসলাম চুলায় এগুলো ভাজার জন্য। একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল। তেল এত বেশি গরম হয় নাই, হালকা গরম হয়েছে। তো দিয়ে দিলাম, এগুলো দিয়ে দিতেছি। তো আমার দেওয়া শেষ। এগুলো সুন্দর করে আস্তে আস্তে ভেজে নিব, হালকা আছে। এটা আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন ভাজাটা। এখন এগুলো আমি উঠিয়ে নিব। তো এইভাবে বানিয়ে নিতে পারেন সহজে বিকেলের নাস্তা, ঝটপট, কোনো ঝামেলা নাই, একদম সহজে, একদম ঘরোয়া মশলা দিয়ে, ঘরোয়া উপকরণ দিয়ে। তো অনেক মজা হয়েছে এই বিকেলের নাস্তাটা, দেখতে অনেক সুন্দর হয়েছে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার আপনাদের জন্য আমার পক্ষ থেকে দোয়া ও ভালোবাসা রইল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।